সি আই টি ইউর মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের ফিডার ক্যানেল এর পশ্চিম পারে রাস্তাঘাট সহ সাধারণ মানুষের সমস্যা নিয়ে পনেরো দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় আজ। এনটিপিসির অ্যাশ পন্ড থেকে যে সমস্যা তৈরি হচ্ছে সেই বিষয়েও সোচ্চার ছিল সি আই টি ইউর শ্রমিক ইউনিয়নের নেতারা।
জানেন যে এই আজকে যে আন্দোলন, আজকে এই যে আন্দোলনে আমরা নামতে বাধ্য হয়েছি, কেন কি আপনারা জানেন যে বাহাদুরপুর থেকে কেন্দুয়া কেন্দুয়া হয়ে ফারাক্কা এনটিপিসি মোড় অব্দি রাস্তা,
এই আন্দোলন চালাতে চাই না। আম্বুজা কর্তৃপক্ষকে যেমন বলবো, আপনার গাড়িটায় আপনি রাস্তা রেল লাইন পর্যন্ত রিপেয়ার করুন। আর আম্বুজা থেকে যে গ্রামে দুর্ঘটনা চাই না, পুলিশ প্রশাসনকে বলবো আম্বুজা গেট অবরোধ হবে এবং কনস্টেবল ওখানে ধমকি দেয় যে গেট কেন অবরোধ।
দেওয়া ব্রিজ থেকে শুরু করে রিসলা কাটান হয়ে এনটিপিসি রাস্তা, এবং আপনি এদিকে মালঞ্চা থেকে শুরু করে একেবারে ফাঁড়ি এনটিপিসি মোড় অব্দি রাস্তা, যে বেহাল অবস্থা, তার শীঘ্র দাবি মেরামতের দাবিতে।
আম্বুজা গ্রামের লোক আম্বুজা গেট অবরোধ করবে, এই রাস্তা এই নোংরা ফেলার প্রতিবাদে। একইভাবে আমরা এনটিপিসি ম্যানেজমেন্টকে বলছি, অবিলম্বে রাস্তা কৃষকদের ক্ষতিপূরণ ব্যবস্থা করুন।
এবং আপনারা জানেন যে কেন্দুয়ায় পরপর ঘটনা ঘটছে, যে কিছুদিন আগে একজন স্কুলের বাচ্চা পদপিষ্ট হয়ে লরিপিষ্ট হয়ে মারা যান।
আর সর্বসাধারণের কাছে আবেদন যে
তারপরে আমরা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমরা কি দেখলাম, সেখানে একটি বাচ্চার উপরে ট্রাক্টর পাল্টি করে প্রাণে বেঁচে গেলেও তার হাত পা ভেঙে যায়।
যেভাবে পরিযায়ী শ্রমিকদের আক্রমণ হচ্ছে, ওই বাংলা থেকে গেলে বাংলায় কথা বললে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত বাংলার মানুষ এক হন।
আমরা দেখলাম যে নিশিরা কারণে পাহাড়ি বন্যার যে জল নেমে আসে, পাহাড়ি বন্যার জলে সেদিনকে একটি নিশিরা হাই স্কুলের ছাত্র জলে তলে ভেসে যায়।
যে বাংলায় রবীন্দ্রনাথ হয়েছে, সে বাংলায় রবীন্দ্রের জন্ম, যে বাংলায় বিদ্যাসাগর, সে বাংলায় রামমোহন রায়ের জন্ম, সে বাংলা হাজার শিল্প সাহিত্য সিনেমা অতীতে হয়েছে, অপমান করা হচ্ছে, সে বাঙালিদের হয়েছে, বাংলার বাঙালিদের নাম
আপনারা দেখবেন একেবারে মালঞ্চা থেকে শুরু করে ফাঁড়ি অব্দি রাস্তা বেহাল অবস্থা, এবং এনটিপিসির স্পন্ডের ছাইয়ের জল জন্য আন্দুয়া আন্দুয়ার মাঠ, জলপক্রিয়ার মাঠ, আলাইপুরের মাঠ, আমতলার মাঠের যারা ফসল একেবারে নষ্ট হয়ে গেছে।
সমস্ত লেখা আছে, তাদেরকে অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে
এবং এনটিপিসির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এই কয়েকটি দাবি নিয়ে আজকে আমাদের পথ অবরোধ।
সমস্ত পুলিশ প্রশাসন, প্রশাসন, আম্বুজা এবং সবাইকে
আপনারা জানেন যে এই রাস্তায় কেন্দুয়া থেকে শুরু, ফাঁড়ি থেকে শুরু করে বাহাদুরপুর অব্দি যে রাস্তায়, সে রাস্তায় অবৈধভাবে টোল ট্যাক্স কাটা হচ্ছে, কিন্তু রাস্তা মেরামতের কোনো নাম করে না।
রাস্তা অবরোধ বিক্ষোভ আমাদের উদ্দেশ্য নয়। পনেরো আমাদের উদ্দেশ্য পুলিশের কাছে আসতে
এখানে এমএলএ থেকে প্রশাসনিক অধিকর্তারা থেকে শুরু করে সবাই এই তোলার ভাগ নেই, কিন্তু রাস্তা মেরামতের কোনো অজুহাত নেই।
রাস্তা ঠিক না হলে এই আপনি আপনাকে বলছি, হয় আর গাড়ি যদি চলে আর সেখানে যদি দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু সেই গাড়ি ঘেরাও হবে।
আমরা একুশ সালে ভোটের সময় এই অপদার্থ বিধায়ক, তৃণমূলের বিধায়ক মহিউল ইসলাম বলেছেন, আমি যদি ক্ষমতায় আসি মিশ্রা কারণে ব্রিজ হবে। আমরা কি দেখলাম মিশ্রা কারণে ব্রিজে, আর এসে এখানে সেদিনকে যেদিনকে বাচ্চা ছেলেটা স্কুলের ছাত্ররা যদি ভেসে চলে যায় সেদিনকে এখানে বাতেলা মারছে যে না এনওসি দিচ্ছে না, ব্যারেজ দিচ্ছে না, এনটিপিসি দিচ্ছে না।
আজকে ট্রেনের দাবি থেকে আমাদের
আমার আমাদের কাছে এই উন্নয়ন হয়েছে, তোলামূলের পকেট ভরেছে, উন্নয়ন হয়েছে যে রিষড়ায় কেন্দ্রায় যে অবৈধভাবে টোল ট্যাক্স নেওয়া হচ্ছে সেখানে ভাগের উন্নয়ন হয়েছে, তিনি সেখানে সেখানে ভাগ পেতে না, সেখানে ভাগ হয়েছে।
দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হয়।
আমার উন্নয়ন হয়েছে যে নিশিদা কাটারের ব্রিজের টাকা এক কোটি ত্রিশ লক্ষ টাকা এটা এনটিপিসি দিয়েছিল, সে টাকা এখানে নিশিদা কাটারের ব্রিজ না করে সেই টাকা অন্য অন্য খাতে খরচা করা হয়েছে। উন্নয়ন হয়েছে যে এখানকার যে চুল্লির বৈদ্যুতিক চুল্লির টাকা, সে টাকা বিদ্যুতিক চুল্লি না হয়ে সেই এমএলএ নিজের ভাগের জন্য অন্য অন্য খরচা করেছে। আপনিও চোখে দেখে এই অপদার্থ এমএলএ চোখে চোখে দেখে দেখা যে ফরাক্কায় কি উন্নয়ন হয়েছে। বারবার দেখছি এখানে নারকেল ফাটাচ্ছে, ওখানে নারকেল ফাটাচ্ছে। আমরা কি দেখলাম যে জলের ব্যবস্থা হবে, আমরা কি দেখলাম যে সুব্রত মুখার্জি যখন পঞ্চায়েত মন্ত্রী ছিলেন তখন থেকে শুরু করে আজ অবধি যে এখানে নারকেল ফাটাচ্ছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা হয়নি। শুধু বাতেলা, এই অপদার্থ এমএলএ বাতেলা বাড়ি ছাড়া আর ফরাক্কায় কোনো উন্নয়ন হয়নি। তোলামূলের উন্নয়ন হয়েছে, এখানে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ লুট হয়েছে, এটাই হয়েছে ফরাক্কার উন্নয়ন। আমার নাম হিমাংশু গোস্বামী, সভাপতি ডিওয়াইএফআই ফরাক্কা লোকাল কমিটি।